সবাইকে প্রথমে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আজকে যে আলোচনা, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, এই বর্তমান ভারত গ্রন্থটির বিষয় সম্পর্কে আমরা আজকে জানব। আজকে যে পর্বে আমরা আলোচনা করছি, এর আগে 7টা পর্ব হয়ে গেছে, আজকে অষ্টম পর্ব। তো আজকে বর্তমান ভারত এই গ্রন্থটি গুরুত্ব বা বিষয়বস্তু আলোচনার আগে যে শর্ট কোশ্চেনগুলো এখানে তোমাদের করতে হবে, সেই শর্ট কোশ্চেনগুলো এখানে আগে দেখে নাও। এখানে 1 2 করে লেখা আছে, দেখো 12 পর্যন্ত। বর্তমান ভারত প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং কত সালে, পত্রিকার নাম ছিল উদ্বোধন, 1899 সালে পত্রিকায় প্রকাশিত হয়েছিল বর্তমান ভারত বইটি উদ্বোধন পত্রিকায়। এই গ্রন্থটি স্বামী শুদ্ধানন্দ 1905 খ্রিস্টাব্দে পুস্তিকার আকারে প্রকাশ করেন, পুস্তকের আকারে প্রকাশ করেছিলেন। এটা বেলুড় রামকৃষ্ণ মিশন থেকে প্রকাশ হয়েছিল 1905 সালে, যিনি প্রকাশ করেছিলেন স্বামী শুদ্ধানন্দ নাম, এখানে শুদ্ধানন্দ নামটা লেখা আছে। পরেরটা আছে বিবেকানন্দের গ্রন্থগুলি উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হতো। বিবেকানন্দের যে গ্রন্থগুলো সেগুলো এই একমাত্র যে পত্রিকা তিনি প্রকাশ করতেন উদ্বোধন পত্রিকা, সেই উদ্বোধন পত্রিকাতেই প্রথম ধারাবাহিকভাবে পর্বের আকারে প্রকাশ করা হতো। পরে গ্রন্থের আকারে প্রকাশিত হয়েছিল, যেমন এটাও 1905 সালে গ্রন্থের আকারে প্রকাশিত হয়েছিল। কয়েকটি চারে লিখে কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম, একটা হচ্ছে বর্তমান ভারত, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, পরিব্রাজক, প্রাচ্য ও প্রাচ্য পাশ্চাত্য, আর একটা হচ্ছে ভাববার কথা। এই চারটি তার উল্লেখযোগ্য গ্রন্থ। পাঁচে আছে বিবেকানন্দ প্রকাশিত দুটি পত্রিকা হলো উদ্বোধন ও প্রবুদ্ধ ভারত। এই দুটো পত্রিকা তিনি প্রকাশ করতেন, একটা হচ্ছে উদ্বোধন পত্রিকা আর একটা হচ্ছে প্রবুদ্ধ ভারত পত্রিকা। উদ্বোধন পত্রিকা হচ্ছে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, এই দুই প্রতিষ্ঠানের মুখপত্র ছিল। ঠিক আছে, রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠ দুটো প্রতিষ্ঠানের মুখপত্র ছিল।
সাথে আছে ঐতিহাসিক আরজি প্রধান বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছেন। কে বিবেকানন্দকে জাতীয়তাবাদের জনক বলেছেন? এটা আরজি প্রধান হবে, অনেক সময় পরীক্ষায় আসে, এটা মাথায় রাখবে। আটে হচ্ছে বিবেকানন্দ ভারতীয় সমাজের বর্ণ বৈষম্য ও দলিত শূদ্রদের বঞ্চনা তীব্র নিন্দা করেছেন। ভারতীয় সমাজের কোন দিক বা কোন বিষয়ে তিনি নিন্দা করেছিলেন? সেটা হচ্ছে বর্ণ বৈষম্য। ভারতীয়দের মধ্যে যে বর্ণ বৈষম্য, ভারতীয়দের মধ্যে যে বিভেদ, ধনী দরিদ্রের মধ্যে যে বিভেদ এবং শূদ্রদের যে বঞ্চনা, এইটা তিনি প্রবলভাবেই নিন্দা করেছিলেন। পরে নয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে পড়তেও জানতে হবে। ভারতবর্ষকে যদি জানতে হয় তাহলে অবশ্যই বিবেকানন্দকে নিয়ে বা বিবেকানন্দের যে কথা সেগুলো আমাদের জানতে হবে, মানে ওই জন্যই বলা আছে বিবেকানন্দকে পড়তে হবে এবং বিবেকানন্দকে জানতে হবে, তবেই তুমি ভারত সম্পর্কে জানতে পারবে। পরে নয় আছে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, বিবেকানন্দ বলেছিলেন। অনেক সময় কোশ্চেনে থাকে যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো উক্তিটি কার? তাহলে অবশ্যই স্বামী বিবেকানন্দের হবে। 11 আছে জন্ম হইতে আমরা মায়ের জন্য বলি প্রদত্ত, যে উক্তিগুলি করেছিলেন বিবেকানন্দ, এই একটা। তারপর যে স্বাধীনতা বীরের জন্য নয়, এখানে কথাটা নয়টা লিখে নেবে তোমরা, নয়, স্বাধীনতা বীরের জন্য, ঠিক আছে, এটা আমি ভুল বলছি, কাপুরুষদের জন্য নয়, স্বাধীনতা বীরের জন্য, মানে বীর যারা সংগ্রামী, যারা সাহসী, বিদ্রোহী, তাদের জন্য স্বাধীনতা, কাপুরুষদের জন্য নয়। মানে এটা তিনি বলতে চেয়েছিলেন ভারতের স্বাধীনতার কথা বা ভারত মাতাকে রক্ষা করার জন্য এই ধরনের উক্তিটা করেছিলেন। এই উক্তিগুলো সমস্ত বিবেকানন্দের। এছাড়া আরো উক্তি আছে, আমরা ভারতবাসী, ভারতবাসী আমাদের ভাই, মানে এই বিষয়টাও তিনি ভারতের মধ্যে যে বর্ণ বিদ্বেষ, ভারতের মধ্যে যে জাতি বিদ্বেষ, এই ধরনের উক্তির মাধ্যমে তিনি সেই উদ্বেগ মানে যে বিদ্বেষ, ভারতীয়দের মধ্যে যে বিভেদ, সেটাকে দূর করার চেষ্টা করেছিলেন। এই আমরা ভারতবাসী, ভারতবাসী আমাদের ভাই, ভারতবাসী আমার রক্ত, এ ধরনের উক্তিগুলো তিনি করেছেন। 12 আছে বিবেকানন্দকে জাতীয় জীবনে গঠনকর্তা বলেছেন অরবিন্দ ঘোষ। বিবেকানন্দকে কে জাতীয় জীবনের গঠনকর্তা বলেছেন? তখন অবশ্যই অরবিন্দ ঘোষ হবে। এই কটা কোশ্চেন করলেই বর্তমান ভারত থেকে হয়ে যাবে, এর বেশি আর কোশ্চেন আমার মনে হয় আর করতে হবে না। এরপরে আমরা যে বিষয়ে আসছি, বর্তমান ভারত বিবেকানন্দের এই গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? এখানে বিবেকানন্দ যে ভারতের বর্তমান যে পরিস্থিতি সেটা সম্পর্কে যে অভিজ্ঞতা অর্জন করেছেন বা পরিস্থিতি দেখে যেটা বুঝেছেন, এখানে দুটো বিষয় তিনি আলোচনা করেছেন। একটা হচ্ছে যে ভারতীয়দের মধ্যে যে বর্ণ বৈষম্য, এই বর্ণ বৈষম্যের যদি অবসান হয়, জাতিভেদ প্রথা যদি দূর করা না যায়, তাহলে কিন্তু ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ বা জাতীয়তাবাদ গড়ে উঠবে না। তাহলে জাতীয়তাবোধ বা একে অপরের সুখ দুঃখের যদি সঙ্গী না হতে পারে ভারতীয়রা, তাহলে কিন্তু তাদের মধ্যে স্বদেশপ্রেম জাগবে কি করে? তার মানে দুটো জিনিসই বা দুটো জিনিস আমাদের মধ্যে যাতে আসে, যাতে বিভেদ দূর হয় ভারতীয়দের মধ্যে, এই বিভেদ দূরের মাধ্যমেই সম্ভব ভারত মাতাকে, ভারত ভূমিকে রক্ষা করা। কারণ বিভেদ দূর হলে তাহলেই ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ গড়ে উঠবে। মানে ভারতীয়দের মধ্যে বৈষম্যের অবসান হতে হবে, আর দ্বিতীয় হচ্ছে ভারতীয়দেরকে স্বদেশপ্রেম জাগাতে হবে। এই দুটো কথা এখানে বর্তমান ভারত গ্রন্থে তিনি আলোচনা করেছেন। যাই হোক, প্রথম যে পার্টটা আছে, তিনি এখানে যেটা বললাম যে বর্তমান পরিস্থিতি যেটা তিনি অর্জন করেছেন বা প্রত্যক্ষ করেছেন, সেটা দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সেটাকে বিশ্লেষণ করেছেন এই বর্তমান ভারত গ্রন্থে। তিনি নতুন ভারত গড়ার ও পন্থার নির্দেশ দিয়েছেন। নতুন ভারত যদি গড়তে হয় সেই ধরনের নির্দেশিকা তিনি এখানে উক্তি করেছেন, বাণী আমাদের বা আদেশ উপদেশ এইগুলো দিয়েছেন কিভাবে সম্ভব নতুন ভারত গড়ার। আধুনিক ভারত যদি গড়তে হয় বা উপনিবেশিক মুক্ত যদি ভারত গড়তে হয়, এই ধরনের পন্থাগুলো তার যে বিবেকানন্দের যে পন্থা, যে নির্দেশিকা, যে আদেশ, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তবেই সেটা সম্ভব। এখানে তিনি একে যেটা লিখেছেন শূদ্রের জাগরণ। এখানে তিনি বৈদিক যুগ থেকে মানে বর্তমান যুগ পর্যন্ত এখন যে আমরা দাঁড়িয়ে আছি, এই যুগের মধ্যে বৈদিক যুগে যে চারটি বর্ণের মানুষের আবির্ভাব হয়েছিল, তোমরা জানো সেটা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই চারটি বর্ণের মানুষের এখানে প্রাধান্যের কথা বলেছেন। সবচেয়ে নিচ যারা জাতি, শূদ্র জাতি, যারা সমাজে অবহেলিত, বঞ্চিত, তাদেরও একদিন সমাজে বা ভারতবর্ষে তারাও নিজেদের আধিপত্য একদিন প্রতিষ্ঠা করতে পারবে, এই ধরনের তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। যেটা ঘটেছিল যে বৈদিক যুগ থেকে যেটা আমরা দেখলাম যে এক সময় পুরোহিতদের প্রাধান্যই সবচেয়ে বেশি ছিল সমাজে, রাজাদেরকেও পুরোহিতরাই নিয়ন্ত্রণ করত প্রথম পর্বে, যেটা ব্রাহ্মণ যেটা বলছি আমরা। এরপরে যেটা আছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় মানে এরপরে জমিদার বা রাজা।
এটা ক্ষত্রিয় অধ্যায়টা এটা চলেছিল মুঘল যুগ পর্যন্ত। এই যোদ্ধা শ্রেণীর মানুষদের ভারতবর্ষে তারাও নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করবে, ক্ষত্রিয়রাও। ক্ষত্রিয়দেরকে যেটা বললাম, মুঘলদেরকে বলতে চেয়েছেন জমিদার বা রাজাদের, এরাও একসময় ভারতবর্ষে রাজত্ব করবে, করেওছে সেটা। এরপরে আছে তৃতীয় যেটা পর্ব, তিনি বলতে চেয়েছেন বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। যারা বৈশ্য মানে যারা বণিক বা ব্যবসাদার। একসময় মুঘল বা জমিদার বা রাজাদেরও রাজত্ব শেষ হয়ে গেছিল। এখানে কিন্তু কারোরই রাজত্ব চিরকাল চিরস্থায়ী নয়। কোনো একটা সময় ঘটনাক্রমে বা কালের কারণে তাদেরও অবসান হবে। ব্রাহ্মণদেরও অবসান হয়েছে মুঘলদের আমলে, ব্রাহ্মণদের রাজত্ব সম্পূর্ণ অবসান হয়েছে। ক্ষত্রিয় তারা রাজত্ব করে গেছে, তাদেরও রাজত্ব অবসান হয়েছে। এরপরে বৈশ্য, বৈশ্য মানে কারা? ইংরেজ বণিকরা ভারতবর্ষে তারা ব্যবসা করতে এসেছিলেন, প্রথম বণিক হিসাবে এসেছিলেন। মুঘলদের পরে ইংরেজরা আসে, এটা তোমরা জানো। এই ইংরেজদেরকে এখানে বৈশ্য বণিক হিসাবে যেটা তুলে ধরে যেটা বলেছেন যে বণিকদেরও একটা সময় তারা সমাজে আধিপত্য, নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করবে, কিন্তু তাদের রাজত্বও কিন্তু থাকবে না। বঞ্চিত শোষিত যারা শূদ্র শ্রেণী, তারাও একসময় সমাজে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে, তারাও কিন্তু তাদের মধ্যে একটা সময় রাজত্ব করবে। মানে এই রাজত্বটাকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রটাকে, তাদের রাজত্বটাকে তিনি চক্রাকারে, চক্রের আকারে পরপর তাদের রাজত্ব একটার পর একটা চক্রের আকারে সেটা ঘুরতে থাকবে। সেই জন্য ব্রাহ্মণদের অবসান হয়েছে, ক্ষত্রিয়দের একটা সময় রাজত্বের উপর অবসান হয়েছে। এই যে ইংরেজরা দীর্ঘদিন তারা রাজত্ব করেছিল, আমাদের ভারতবর্ষে প্রায় 200 বছর রাজত্ব করলো। প্রথমে তো বণিক হিসাবেই এসেছিল, বৈশ্য যাদেরকে আমরা বলছি, তাদেরও একটা সময় অবসান হলো। সেই জন্যই তিনি এখানে যে চার বর্ণের কথা বলেছেন, যে ভারতবর্ষে চার বর্ণের মানুষের আধিপত্য প্রতিষ্ঠা হবে। এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এখানে সব লেখা আছে, পড়বে। যে এই যে লেখা আছে বৈশ্য অর্থাৎ ব্যবসাদারদের ক্ষমতাও প্রতিষ্ঠিত হবে। ইংরেজদের আগমন বণিক শ্রেণী হিসাবে ঘটেছিল এবং স্বাধীনতার আগে পর্যন্ত ছিল, তারা রাজত্ব করেছিল। কিন্তু চতুর্থ পর্বে শূদ্রদের জাগরণের কথা তুলে ধরে বলেছেন যে একদিন নবজাগরণ ঘটবেই, যার মধ্য দিয়ে ভারতের শূদ্ররাই শাসন করবে। একটা সময় আসবে, সেদিন ব্রাহ্মণরাও থাকবে না, ক্ষত্রিয়রাও থাকবে না, বৈশ্যরাও থাকবে না, থাকবে কিন্তু তাদের সেই ক্ষমতা আর থাকবে না। তখন শূদ্ররাই ভারতবর্ষে প্রভাবশালী হবে।
তার মানে সমাজে কারো কিন্তু আধিপত্য চিরস্থায়ী নয়, এই কথা কিন্তু তার এই বর্তমান ভারত গ্রন্থে তুলে ধরেছিলেন। দ্বিতীয় যেটা আছিল, বর্ণ বৈষম্যের তীব্র নিন্দা করেছেন। এখানে যেগুলো লিখেছি, অবহেলিত বঞ্চিত শূদ্রদের মর্যাদা প্রতিষ্ঠিত বা বর্ণ বৈষম্যের অবসান না হলে ভারতে জাতীয়তাবাদ গড়ে উঠবে না। তাই তিনি সকল ভারতবাসীকে ভাতৃজ্ঞানে দেখার কথা বলেছেন, ভাই, সবাইকে ভাই সম্বোধন করেছেন। তিনি বলতে চেয়েছেন শূদ্রদের মর্যাদা যদি সমাজে না প্রতিষ্ঠা হয়, সমাজে সকল শ্রেণীর মানুষ যদি সমান মর্যাদা না পায়, তাহলে কিন্তু ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ বা জাতীয়তাবোধ, যেটা একে অপরের সুখ দুঃখের কথা বলা হয়, তাহলে সেটা কিন্তু হবে না। সমান মর্যাদা যদি সবাই পায় তাহলেই কিন্তু একে অপরের সুখ দুঃখের সঙ্গী হতে পারে এবং তবেই আমরা ঐক্যবদ্ধ হয়ে স্বদেশ ভূমি বা মাতৃভূমির জন্য আমরা সংগ্রাম করতে পারবো, না হলে কিন্তু সেটা কখনোই সম্ভব হবে না। সেটাই সম্ভব যে এই বর্ণ বৈষম্যের অবসান ঘটাতে হবে। ভাতৃজ্ঞানে দেখার কথা বলেছেন, তাই সবাইকে এক মন্ত্রে দীক্ষিত হওয়ার জন্য বলেন, বলো সবাই আমরা ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, দিন দরিদ্র মুচি মেথর আমাদের রক্ত, আমাদের ভাই। এই জিনিসটা আমাদেরকে আনতে হবে, মনের মধ্যে আনতে হবে। শুধু উপরে দেখালে হবে না, কাজে দেখাতে হবে যে আমরা প্রত্যেক ভারতবাসীকে আমরা ভাই বলে মনে করি, একে অপরের সুখ দুঃখের সঙ্গী হতে পারি। সে মুচি হোক, মেথর হোক, ধনী হোক, দরিদ্র হোক, আমাদের সকলের মধ্যে একটা একতা আনতে হবে। এই একতার মধ্য দিয়েই হয়তো আমাদের মাতৃভূমিকে আমরা রক্ষা করতে পারবো। এই ধরনের কথাগুলো তিনি বর্তমান ভারত গ্রন্থে বলেছিলেন। ঠিক আছে, এরপরে হচ্ছে তিনি স্বদেশ মন্ত্রের কথা, যেটা স্বদেশ মানে দেশ স্বাধীনতার যেটা কথা বলেছিলেন, স্বদেশ প্রেমের মাধ্যমে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিকাশ ঘটাতে চেয়েছিলেন। তিনি কিভাবে না, তিনি ভারতীয়দের পাশ্চাত্যের অন্ধ অনুকরণ থেকে সরে আসতে বলেছিলেন। এ বিষয়ে তিনি বলেন, পাশ্চাত্যের যেমন কল্যাণকর দিক রয়েছে, তেমনি অকল্যাণকরও দিক আছে। পাশ্চাত্য অর্থাৎ ইংরেজদের যে অনুধাবন, পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মানুষদের এখানে বিরুদ্ধাচারণ করেছেন। যারা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত হয়ে ইংরেজদের অনুকরণ করতে শুরু করেছে, তাদেরও কিন্তু ছাড়েনি, তাদেরকেও তিনি বিরোধিতা করেছেন। যে পাশ্চাত্য ভাষায় শিক্ষিত হয়ে শুধু পাশ্চাত্য সভ্যতাকেই অনুকরণ করব, ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে উপেক্ষা করব, তাহলে কিন্তু ভারতের কখনো উপনিবেশিক শাসনের অবসান হওয়া সম্ভব নয়। তাই সেটাকে অন্ধ অনুকরণ বা অন্ধভাবে সেটাকে গ্রহণ না করে তিনি বলতে চেয়েছেন, তাই ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিকে গ্রহণ করার আহ্বান সবাইকে জানিয়েছেন। স্বদেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। তিনি আরো বলেন, আমরা সকলে জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। এই জিনিসগুলোর মাধ্যমে তিনি ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলার একটা প্রচেষ্টা গ্রহণ করেছিলেন, যে সবাইকে এই কথাগুলো মনে করতে হবে যে আমরা ভারতবাসী, ভারতের সমস্ত মানুষই আমার ভাই, ভারত আমার মৃত্তিকা, ভারত আমার জন্মভূমি। তাহলে কিন্তু ভারতের কল্যাণ আমার কল্যাণ। এই কথাগুলো যদি আমরা মানেগুলো বুঝতে পারি, আমাদের মধ্যে যদি আমাদের বিবেককে নাড়া দিতে পারি, বিবেকানন্দের এই কথাগুলো যদি মেনে নিতে পারি, তাহলেই কিন্তু এই আমাদের মাতৃভূমিকে সহজেই আমরা রক্ষা করতে পারবো। এরপরে আছে নারী জাতির উন্নতির কথা বলেছেন। নারী জাতির উন্নতি ছাড়া দেশে উন্নয়ন সম্ভব নয়। তাই তিনি রানী লক্ষ্মীবাই, সীতা, সাবিত্রীর আদর্শ তুলে ধরে তাদের অনুসরণেরও কথা বলেছেন। মানে এই ধরনের বীরাঙ্গনা নারীদের কথাও কিন্তু, যারা ত্যাগ স্বীকার করেছিল, বীরের মতো মৃত্যুবরণ করেছিল, তাদেরকে আমাদের তাদের আদর্শ এইগুলো ভুলে গেলে চলবে না, তাদেরকে অনুকরণ করতে হবে। অনুসরণ করলে কিন্তু আমাদের মধ্যে সেই বিবেকবোধ, সেই আদর্শ হয়তো গড়ে উঠবে। সেই আদর্শ নিয়েই হয়তো আমরা নতুন ভারত গড়ে তুলতে পারবো। তারপর শরীর চর্চার কথা বলেছেন। স্বামীজি মনে করতেন স্বাধীনতা ছিনিয়ে আনতে যুব সমাজে শরীরচর্চা, চরিত্র গঠন, সুস্বাস্থ্যের উপরও গুরুত্ব আরোপ করেন। এই বিষয়ে স্বামীজি বলতেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। স্বাধীনতার জন্য সকল দেবদেবী নয়, একমাত্র ভারত মাতাকে আরাধ্য দেবী করার উপর গুরুত্ব আরোপ করেছেন। এখানে স্বাধীনতার জন্য তো সংগ্রাম করতে হবে, কারা করবে? বেশি বয়সী মানুষ তো করতে পারবে না, যুবকদের করতে হবে, যুবকদের এগিয়ে আসতে হবে। যুবকদের সেই জন্য শরীর চর্চা, চরিত্র গঠন, সুস্বাস্থ্যের কথাও তাদের তুলে ধরেছেন। এই যুবকদের আহ্বান করেছেন যে গীতা পাঠ উপেক্ষা ফুটবল খেলা ভালো।
এইভাবে যুব শক্তির মধ্যেও তিনি স্বদেশপ্রেম জাগানোর আপ্রাণ চেষ্টা করেছেন এই বর্তমান ভারত গ্রন্থের মাধ্যমে। তাই গ্রন্থের গুরুত্ব। ঠিক আছে, এরপরে যেটুকু লিখেছি, পরিশেষে বলা যেতেই পারে বিবেকানন্দের মধ্যে দেশপ্রেম ও সমাজ কল্যাণ দুই জরুরি। তাই গ্রন্থটি স্বাধীনতার যুগের নয়, আজকের যুগেও সমাজের প্রাসঙ্গিক। তাই আরজি প্রধানের মতে বিবেকানন্দই ভারতীয় জাতীয়তাবাদের জনক। তার মানে বিবেকানন্দ দুটো দিকের কথা বলে গেছেন এই বর্তমান ভারত গ্রন্থে। একটা হচ্ছে যে সমাজের কল্যাণ করতে হবে, মানুষের কল্যাণ করতে হবে। সমাজের কল্যাণ, মানুষের কল্যাণের মাধ্যমে দেশের কল্যাণ করা সম্ভব। তাই আমাদের মধ্যে যে বিভেদ সেটাকে দূর করতে হবে। দূর করে আমাদের মধ্যে ঐক্যবোধ, জাতীয়তাবোধ, স্বদেশপ্রেম গড়ে তুলতে হবে। তাহলেই কিন্তু আমাদের এই মাতৃভূমিকে রক্ষা করতে পারবো। তার মানে মাতৃভূমিকে রক্ষা করার জন্যে যে ধরনের উক্তি তিনি করে গেছেন সেইগুলো ভারতীয়দেরকে মানতে হবে। মানতে হবে মানে সেইগুলোর অনুরাগী হতে হবে এবং সেই অনুপ্রাণ থেকেই সম্ভবত ভারতীয়দের মধ্যে স্বদেশপ্রেম গড়ে উঠেছিল। ভারতীয়রা বিভিন্ন সংগ্রামে তারা যুক্ত হয়েছিল, সংগ্রাম করেছিল এবং একটা সময় এই ইংরেজরাও কিন্তু ভারত ছেড়ে চলে গিয়েছিল। ঠিক আছে, এইটাই ছিল আজকের এই বর্তমান ভারত গ্রন্থের বিষয়। এটা তো পড়লে তোমাদের 4 নাম্বার পড়ে। বাকি এগুলো যেগুলো শর্ট কোশ্চেন লিখেছি এগুলো সামান্য কটা এই অংশটাতে আছে বর্তমান ভারতে। এরপরে আমরা পরের যে ভিডিও সেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস আলোচনা করব। প্রয়োজনে তোমরা এই আলোচনার ভিডিওটা দেখার আগে নিজেরা একটু বই পড়ে নেবে, সব থেকে সেটা বুঝতে সহজ হবে আমার মনে হয়। বা এটা তোমাদেরকে খাতায় আমার মনে হয় লেখার দরকার নেই, তোমরা ভিডিওটা শুনে নেবে, জাস্ট কথাগুলো শুনবে। কথাগুলো শুনলেই কিন্তু বিষয়টা যদি জানা থাকে তাহলে কিন্তু তুমি কিছু না কিছু হলেও লিখতে পারবে। এরপর তো তোমরা সহায়িকা বই থেকে তো মুখস্থ করবে, অবশ্যই করবে। আর যেটুকু আমি লিখেছি এটা লিখে দিলেও হবে। ঠিক আছে, এই পর্যন্তই। আর রোজ রোজ বলবো না যে সাবস্ক্রাইব করো, যারা করনি, যদি ভালো লাগলে করবে, না হলে করতে হবে না।
কিন্তু এইটুকু বলবে যাদের ভালো লাগছে আলোচনাটা, যে না ঠিক আছে স্যার, আমি আলোচনা চালিয়ে যাব যতদিন বিদ্যালয় বন্ধ আছে বা পরেও, তোমাদের যতক্ষণ তোমাদের ভালো লাগবে ততক্ষণ। ঠিক আছে, সবাইকে এখন তো রাত্রিবেলা, গুড নাইট।